كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আল্লাহ রাব্বুল আলামিনের বড় মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি মাহফিলে হাজির হওয়ার বসার তৌফিক নসিব করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর। اللهم ما أمسى بي من نعمة أو بأحد من خلقك فمنك وحدك لا شريك لك فلك الحمد ولك الشكر. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا. আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম বানিয়েছেন, ঈমানের নিয়ামত দান করেছেন। আল্লাহর বড় মেহেরবানি, আল্লাহর ফজল এবং রহম। এই যে এক লোক উঠেছে, এই যে এই যে যারা ছবি তোলার ইচ্ছা রাখেন বা ভিডিও করার ইচ্ছা রাখেন, আল্লাহর রাস্তায় এখান থেকে চলে যান। যদি বসতে চান তাহলে ছবি তুলবেন না, ভিডিও করবেন না। এক একবার যদি এক এক দিকে একজন মোবাইল উঠায় ঝিলিক মারে, এতে কথা বলবো কিভাবে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম বানিয়েছে, ঈমানের নিয়ামত দান করেছে। এর চেয়ে বড় কোনো নিয়ামত হতে পারে না। এই নিয়ামতের শুকর আদায় করা জরুরি। জবানে শুকর আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দিল থেকে শুকর আদায় করতে হবে, আমলের মাধ্যমে শুকর আদায় করতে হবে। আমলের মাধ্যমে শুকর হলো আমার কাজগুলো একজন মুসলিম এবং মুমিনের কাজ হবে। যেসব কাজ মুমিনের জন্য সাজে না, মুসলিমের জন্য সাজে না, ওসব কাজ আমি করব না। মুমিন যেমন হওয়া দরকার, মুসলিম যেমন হওয়া দরকার, তেমন আমার কথা, আচরণ, চালচলন, আমল আখলাক হবে। এটা হলো আমলের মাধ্যমে ইসলামের নিয়ামত এবং ইমানের নিয়ামতের শুকর। এই শুকরটা ফরজ। আমলের মাধ্যমে ইসলামের নিয়ামতের শুকর আদায় করা, ইমানের নিয়ামতের শুকর আদায় করা। এই শুকর, সবর, যাবতীয় সমস্ত নেক আমল যেগুলো অন্তরের জগৎ, দিলের জগতের সাথে সম্পৃক্ত নেক আমল হোক, আর আমার দেহর সঙ্গে সম্পৃক্ত নেক আমল হোক, সকল নেক আমল সহজ হয় কিভাবে এবং গুনাহ থেকে বাঁচা সহজ হয় কিভাবে? গুনাহ থেকে বাঁচা ফরজ এবং নেক আমল যেগুলো ফরজ ওয়াজিব ওগুলো ফরজ। সমষ্টিগতভাবে বলতে পারি নেক আমল ফরজ, গুনাহ থেকে বাঁচা ফরজ। গুনাহ থেকে বাঁচা সহজ হবে কিভাবে এবং নেক আমল সহজ হবে কিভাবে, এটা হলো আজকের আলোচনার বিষয় ইনশাআল্লাহ। নেক আমল কিভাবে সহজ হয়, গুনাহ থেকে বাঁচা কিভাবে সহজ, এটার অনেক মাধ্যম আছে। নেক আমল সহজ হওয়ার, গুনাহ থেকে বাঁচা সহজ হওয়ার মাধ্যম অনেক। সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম যার দ্বারা নেক আমল করা সহজ হয়ে যায়, গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যায়, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত।
বাস, আল্লাহ আল্লাহর রসুলের মহব্বত যদি যথাযথ হয় তাহলে নেক আমল আসান হয়ে যায়, গুনাহ থেকে বাঁচা আসান হয়ে যায়। প্রত্যেক মুমিনের মাঝে দিলে আল্লাহর মহব্বত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আছে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত না থাকে দিলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যদি দিলে না থাকে, তাহলে তো ঈমানে নাই। যখন মুমিন মুসলিম, যদি আমার মধ্যে ঈমান থাকে, আমি যদি মুসলিম হয়ে থাকি, অবশ্যই আমার অন্তরে আল্লাহর মহব্বত আছে এবং আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আছে। প্রত্যেক মুমিনের দিলেই আল্লাহ তাআলার মহব্বত আছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আছে। এই মহব্বতটা আল্লাহর ভালোবাসা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, এই ভালোবাসাটাকে জাগ্রত করতে হবে। এই ভালোবাসাটা যদি আমি জাগ্রত করতে পারি তাহলে নেক আমল আমার জন্য সহজ হয়ে যাবে, গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যাবে। কারণ মহব্বতের একটা দাবি আছে। মহব্বতের কি আছে?
দাবি আছে।
এটা সবাই বুঝি আমরা, মহব্বতের দাবি আছে। আমার ছেলেকে, মেয়েকে আমি মহব্বত করি, ছেলের দাবি আবদার, মেয়ের দাবি আবদার, সহজে ফিরাতে পারে মা বাবা? সম্ভবের ভিতরে থাকলে আপ্রাণ চেষ্টা করে, অবুঝ আবদার, অবুঝ আবদার, তাও ওটা পুরো করার চেষ্টা করে মা বাবা। কেন? নিজের মেয়ে বলেছে, মেয়ের কথা কিভাবে ফেলে দেয়? মানুষ মাকে মহব্বত করে, মার একটা আবদার পারত পক্ষে কেউ ফেলে? স্ত্রীকে মহব্বত করে মানুষ, স্ত্রীর আবদার কে বাবার মহব্বত, এটাই তো মানুষের মধ্যে বেশি থাকে। কিন্তু আপনি সাধারণ বন্ধু বান্ধব, সাধারণ বন্ধু বান্ধব যদি আপনার কাছে আবদার করে বসে, দোস্ত, হ্যাঁ বন্ধু, একবার নরম হয়ে যদি আবদার করে বলে বসে, ওটাও তো ফেলে না মানুষ সাধারণত, সম্ভব যতক্ষণ সম্ভব ওটাও মানার চেষ্টা করে সাধারণ বন্ধু বান্ধব।
একটু কোনো ধরনের কোনো সম্পর্ক আছে, কোনো এহসান তার আছে, কোনো সময় তার মায়া পেয়েছে, তার সেবা পেয়েছে, এগুলো মানুষ ভুলে না। তো যদি সাধারণ সম্পর্কের মহব্বতের ক্ষেত্রে আমরা মহব্বতের দাবি পুরা করে করতে চাই, করে থাকি, তাহলে যে মহব্বতের উপর আর কোনো মহব্বত হতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন এবং তার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের উপরে আর কারো মহব্বত হতে, সমস্ত মখলুক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বেশি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকেও আল্লাহর মহব্বত আরো বেশি। তবে এটা আলাদা করে বলতে হয় না, কারণ নবীর মহব্বত তো আল্লাহর মহব্বতের কারণেই, আর আল্লাহর মহব্বতের শিক্ষা আমরা তো পেয়েছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। সেজন্য হাদিসের ভাষাও এটা, আল্লাহ আল্লাহ রসুলের চেয়ে বেশি মহব্বত আর কারো হতে কি? এই মহব্বতের কিছু দাবি আছে না? সাধারণ মহব্বতের যদি দাবি থাকে তো সবচেয়ে বড় মহব্বতের দাবি থাকবে না কেন? স্বভাবগত মহব্বতের যদি দাবি থাকে তাহলে ইমানই মহব্বত, যে মহব্বতের উপরে ইমান নির্ভর করে, ইসলাম নির্ভর করে, সেই মহব্বতের কোনো দাবি থাকবে না কেন? যদি এই কথাটা আমরা বুঝতে পারি, সমস্ত নেক আমল সহজ হয়ে যাবে, গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যাবে। মহব্বত সব মুশকিলকে সহজ করে দেয়। মহব্বতের একটা নীতি আছে, মহব্বত খাঁটি কিনা সেটা দেখতে হবে। মহব্বতটা কি খালি জবানের দাবি না দিল থেকে মহব্বত আছে? খাঁটি মহব্বত, খাঁটি মহব্বতের নীতি আছে, নিয়ম আছে। মহব্বত সমস্ত মুশকিলকে সহজ করে দেয়। যত কিছু মুশকিল মনে হয় মহব্বতের সামনে ওগুলো মুশকিল থাকে না। আমার ওস্তাদ আমার কোনো কথা বললে আমরা কি বলি? হুজুর আপনি বলছেন আর কোনো কথা নেই। হুজুর ওস্তাদজি, ওস্তাদজি হওয়ার কারণে আমি তাকে মহব্বত করি, তিনি আমাকে সাগরেদ হওয়ার কারণে মহব্বত করে। ওস্তাদ, ওস্তাদের জন্য মানুষ জান দিতে প্রস্তুত হয়ে যায়।
নবীর মহব্বত ওস্তাদের মহব্বত চেয়ে বেশি কিনা? কত বেশি? আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত তো দুনিয়ার সকল মহব্বতের ঊর্ধ্বে। নিচের যত মহব্বত আছে, আল্লাহ আল্লাহ রসুলের নিচের যত মহব্বত, এসব মহব্বতের ক্ষেত্রে কিন্তু আমরা মহব্বতের দাবি যথাযথ পালন করার চেষ্টা করি। তাহলে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতের দাবি পুরা করার ক্ষেত্রে আমাদের মধ্যে যদি শিথিলতা এসে যায়, এটা অন্যায় হবে কি হবে না? অন্যায়। মহব্বতের দাবি পূরণ করা জরুরি। মহব্বতের দাবি পূরণ করতে হবে। মহব্বতের দাবি কি? মহব্বতের দাবি আপনি বিভিন্ন, সবাই আমাদের উত্তর আমরা জানি। মহব্বতের দাবি, যাকে আমি মহব্বত করি তাকে আমি সন্তুষ্ট রাখার চেষ্টা করব, ঠিক কিনা? মহব্বতের দাবি হলো যাকে আমি মহব্বত করি তার অসন্তুষ্টি থেকে আমি দূরে থাকব, যেন আমার উপর অসন্তুষ্ট না হয়, ঠিক কিনা? মহব্বতের দাবি এটা সবাই জানে। যাকে আমি মহব্বত করি তাকে আমি সন্তুষ্ট রাখবো, তিনি যেন আমার উপর অসন্তুষ্ট না হতে পারেন, এটার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। এটা মহব্বতের একটা সাধারণ দাবি, যেটা যে কোনো মানুষ বোঝে, যে কোনো মানুষ বোঝে। তাহলে বোঝা গেল আমলের মধ্যে যে নেক আমলের মধ্যে যে আমাদের সমস্যা হয় এবং আমরা যে আল্লাহর নাফরমানি করে ফেলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ছেড়ে অন্যদিকে চলে যায়, এটা কেন হয়? মহব্বতের কমির কারণে কিনা? হ্যাঁ, মহব্বতের কমির কারণে। মহব্বত কম এই কারণে হোক, আর না হয় বলেন মহব্বত ঠিক আছে কিন্তু মহব্বতকে আমি ঘুমিয়ে রেখেছি। মহব্বতকে কি করেছি? ঘুমিয়ে রেখেছি। মহব্বত ঘুমিয়ে থাকলে তো মহব্বতের কাজ হবে না। মহব্বতকে জাগ্রত রাখতে হবে, জিন্দা রাখতে হবে, জাগ্রত রাখতে হবে, মহব্বত বাড়াইতে হবে। মহব্বত কি বাড়াইতে হবে। কিভাবে মহব্বত বাড়বে, এটা একটা কথা। মহব্বত কিভাবে বাড়বে?
এটার উত্তর আমাদের জানা আছে। আল্লাহর মহব্বত বাড়ে কিভাবে? আল্লাহর মহব্বত বাড়বে ঈমান তাজা করলে, ঈমান তাজা করলে। আল্লাহর মহব্বত বাড়বে জিকিরের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আল্লাহর মহব্বত বাড়বে জিকির, দোয়া, কোরআন তেলাওয়াত। আল্লাহর মহব্বত বাড়বে আল্লাহর নেয়ামত স্মরণ করার মাধ্যমে। আল্লাহর এক এক নেয়ামত স্মরণ করে যদি শুকর আদায় করে আল্লাহর মহব্বত বাড়বে। আর আল্লাহওয়ালা যারা আল্লাহকে আমাদের সবার চেয়ে বেশি মহব্বত করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত করেন, তাদের সহবতে বসলে আল্লাহর মহব্বত বাড়বে। কটা কথা বললাম? জিকির, প্রথমে বলেছি ঈমান তাজা করা, জিকির, দোয়া, কোরআন কারীমের তেলাওয়াত, আল্লাহওয়ালাদের মজলিসে বসা, যাদের মধ্যে আল্লাহর মহব্বত বেশি তাদের মজলিসে বসা, আর আল্লাহর নিয়ামত স্মরণ করে নিয়ামতের শুকর আদায়, এগুলোর দ্বারা মহব্বত বাড়ে। আল্লাহর কি মহব্বত বাড়ে। আরো অনেক কিছু আছে আল্লাহর মহব্বত করা, আল্লাহর কুদরত, আল্লাহর আজমত নিয়ে ফিকির করা, সেটা সবার দ্বারা সমানভাবে সম্ভব হয়ে উঠবে না। কিন্তু আমি যেগুলো বলেছি সেগুলো সহজ। ইমান তাজা করো, ইমান তাজা করবো কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানের কালিমা, ইমানের কালিমার জিকিরের মাধ্যমে, ইমানের কালিমা নিয়ে ফিকির করার মাধ্যমে, ইমানের কালিমার দিকে মানুষকে দাওয়াত দেওয়ার মাধ্যমে, ইমানের কালিমার দাবি পুরা করার মাধ্যমে ইমান তাজা হয়। ইমান যত তাজা হবে আল্লাহর মহব্বত তত বাড়বে। ইমান যত তাজা হবে আল্লাহ তাআলার মহব্বত তত বাড়বে। ইমান যত তাজা হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত তত বাড়বে। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামত তো গুনে শেষ করা যায় না, কিন্তু আমরা ভুলেই থাকি, নিয়ামত ভুলে থাকি। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার মাথা থেকে পা পর্যন্ত সাড়ে তিন হাত বডির মধ্যেই আল্লাহর কুদরতের নিদর্শন, আল্লাহর নিয়ামতে ভরা।
চোখে দেখতে পাচ্ছি আপনাদের সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন, কত বড় নিয়ামত এটা আল্লাহর। এক চোখের মধ্যে কত নিয়ামত। আমরা তো এক কথায় বলে দিলাম, চোখ আল্লাহর বহুত বড় নিয়ামত, দেখার শক্তি আল্লাহ দিয়েছেন, দেখতে পাচ্ছি, এটা আল্লাহর অনেক বড় নিয়ামত। কিন্তু চোখের ডাক্তারদের কাছে গেলে তখন চোখের ডাক্তার কত প্রকারের আছে, চোখের এক এক সমস্যার জন্য এক এক বিশেষজ্ঞ ডাক্তার। চক্ষু হাসপাতাল, ওখানে যান, আপনাকে সবাই বিশেষজ্ঞ ডাক্তার, চোখের ডাক্তার সবাই, কিন্তু একজন আরেকজনের কাছে পাঠাতে থাকে। অনেক সময় দশজন পনেরো জনের কাছে পাঠায়। রোগ তো এক জায়গায়, চোখ। এর মানে এই চোখের মধ্যে আল্লাহ তাআলা কত বড় কারখানা রেখে দিয়েছে। চোখের নামটা শুধু একটা নেয়ামত, চোখের নামটা হাজারো নেয়ামত। এরকম এক একটা জিনিস, কান বলেন, নাক বলেন, গলা বলেন, বলতে আপনি গুনবেন একটা, এই একটার মধ্যে শত শত নামত, হাজার হাজার নেয়ামত আছে। যারা বিশ্লেষক, আল্লাহর ফিকিরমান বান্দা, তারা বোঝে, তারা জানে। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা নিয়ে ফিকির করো, মেহনত করো, বেশি বেশি জিকির করো, ইমান তাজা হবে। ইমান যত তাজা হবে আল্লাহর মোহাব্বত তত বাড়বে। ইমান যত তাজা হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত তত বাড়বে। মোহাব্বত যত বাড়বে নেক আমল তত সহজ হবে, গুনাহ থেকে বাঁচা তত সহজ হবে। নেক আমলের স্বভাব আছে, নেক আমল একটা নেক আমল আরেকটা নেক আমলকে টেনে আনে। গুনার কাজের হলো বদ স্বভাব, গুনার কাজ এক গুণা আরেক গুণা টেনে আনে। এজন্য আমি নফসের সাথে লড়াই করে গুনাহ থেকে যদি বাঁচতে পারি, একটা গুনাহ থেকে বাঁচলে এটা রসিলে আরো দশ গুণা থেকে বাঁচা হয়ে যাবে, দশ গুণা থেকে বাঁচলে আরো অনেক গুণা থেকে বেঁচে যাবে। আর যদি শয়তানে ধোকা দিয়ে গুনাতে ফেলে দিল, এক গুণা আরো দশ গুণার দিকে টেনে নিল। এজন্য হিম্মত, হিম্মত, সৎ সাহস আল্লাহ তাআলা সবাইকে দান করেছেন। হিম্মত এটাও আল্লাহর বড় নেয়ামত। সৎ সাহস সবার মধ্যে আছে। নিয়ত আর কি, পাকা নিয়ত, পাকা নিয়ত সবাইকে আল্লাহ দান করেছেন, ব্যবহার করে নেয়, শক্তি কি করে না।
হিম্মত এবং পাকা নিয়ত। তাহলে বলেন ভাইরা যদি বুঝতে চান তা আল আজমু বিল জাজমি, আল আজমু বিল জাজমি, আজম বিল জাজম, এই শক্তি আল্লাহ সবার মধ্যে দিয়েছে, কিন্তু আমরা শক্তিগুলোকে ঘুমিয়ে রাখি। আল্লাহ যেসব শক্তি দান করেছেন ওগুলোকে কাজে লাগাইতে হবে। যত কাজে লাগাবো তত ওগুলোর পাওয়ার বাড়তে থাকবে, ওগুলোর কার্যক্ষমতা তত বাড়তে থাকবে, আর যত আমি ঘুমিয়ে রাখবো তত দুর্বল হতে থাকবে। তো হিম্মত, আজিমত, সৎসাহস আল্লাহ সবাইকে দান করেছে, পাকা নিয়ত আল্লাহ সবাইকে দান করেছে, কিন্তু নিয়ত করতে তো হবে। আমি যদি করতে রাজি না হই, পাকা নিয়ত যদি করে ফেলে কাউ, সৎ সাহসকে যদি কেউ কাজে লাগায়, তাহলে শয়তান কখনো সফল হতে পারবে না, নফস কখনো সফল হতে পারবে না। ইন্না কাইদা শাইতানি কানা যায়ীফা, ইন্না কাইদা শাইতানি কানা যায়ীফা, আল্লাহ তো বলেই দিয়েছেন কোরআনে। তো শয়তান, শয়তানের ধোকা এবং শয়তানের যতভাবে গাইড করতে চায় মুসলিমকে, মুমিনকে, সেটার ইমানি শক্তি, ওই যেটাকে বললাম সৎসাহস, ইমানি সৎসাহসটা যদি সে কাজে লাগায়, তো শয়তানের ব্যাপারে আল্লাহ বলে দিয়েছেন জয়ীফ, দুর্বল, কমজোর, ও সফল হবে না। কিন্তু আমরা যে শয়তানের সঙ্গে ফেলে হতে থাকি কেন? শয়তান দুর্বল হওয়া সত্ত্বেও আমরা ফাইট করতে গেলে শয়তানের সঙ্গে ফাইট করে আমরা সফল হয় না কেন? শয়তান কেন সফল হয়ে যায়? আমাকে দিয়ে গুনাহ করাতে চেয়েছে শয়তান, গুনাহ করিয়ে ফেললো, হয়ে গেছে গুনাহ, আমি সফল হতে পারলাম না কেন? আমি তো আসলে ফাইট করি না।